কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো। আপনাকে তো চিনতে পারলাম না,
আমাকে চিনতে পারলেন না? সেদিন তো তোমার সাথে সাত মাথায় দেখা হয়েছিল।
আমার মনে পড়তেছে না আমার ঠিক মতো। তো
আচ্ছা, তোমার সাথে সেদিন অনেকক্ষণ কথা বলেছিলাম, আমার মনে আছে। তা এখন তুমি কোথায় আসছো?
আমি এই যে মাঠে একটু দেখতে আসলাম যে কিরকম অবস্থা, এরপরে আমি একটু পড়তে যাবো।
পড়তে যাবা? কোন স্যারের কাছে? কোন স্যারের কাছে? তুমি কি ঠিক আছো? আচ্ছা, তোমার কাছে কি ফোন আছে? ফোন থাকলে দাও। মানি ব্যাগ আছে? আচ্ছা, তোমার বাসায় কে কে আছে?
আমি আমার বাবা মা।
আচ্ছা, এখন তোমার বাসায় কি টাকা আছে?
আমি বলতে পারতেছি
তোমার বাসায় যদি ফোন দিয়ে ফোন করানো হয় তাহলে বিকাশে ওনারা টাকা পাঠাতে পারবে না?
পাঠাতে পারবো হয়তো।
আচ্ছা, তাহলে তোমার নাম্বারটা একটু, বাসার নাম্বারটা একটু বের করে দাও। আচ্ছা, হ্যাঁ, কেমন আছেন? এই আপনার ছেলে তো অ্যাক্সিডেন্ট করছে, এই যে আমরা হাসপাতালে নিয়ে আসছি। দ্রুত একটু একটা বিকাশ নাম্বার নেন, সেই নাম্বারে একটু বিকাশ করে পাঠিয়ে দেন। 017894767, দ্রুত পাঠিয়ে দেন, দ্রুত পাঠিয়ে দেন। আমি এই যে আপনার ছেলে আহত, কথা বলতে পারতেছে না, এই জন্য তার পক্ষ হয়ে আমি কথা বলতেছি। আচ্ছা, দেখেন, এখানে আমি তার অপরিচিত, সে বুঝলেও আমি তার সাথে হাত মেলানোর পরে সে আমার সাথে ঠিকই হাত মিলাইছে। তা আমাদের স্বাভাবিকভাবে এরকম ঘটনা অনেক ঘটে, অপরিচিত তাদের সাথে আমরা হাত মিলিয়ে ফেলি। তো এখন তার ক্ষেত্রে আমি তার সাথে হাত মিলালাম, সে আমার সাথে হাত মেলানোর পরে তার যখন হাতটা নাকে নিল, আমার কিন্তু মুখে মাস্ক ঠিকই আছে, তার মুখে কিন্তু মাস্ক নেই। তো এই শয়তানের নিঃশ্বাসটা তার নাকে গেল এবং সে সেন্সলেস হয়ে গেল। সেন্সলেস হয়ে যাওয়ার পরে আমি যা বলতেছি সে অনুযায়ী সে কাজ করতেছে। আমাকে সে তার মোবাইল, দামি মোবাইল দিয়ে দিছে, মানি ব্যাগ দিয়ে দিছে। উপরন্তু তার থেকে তার বাসার মোবাইল নাম্বার নিলাম এবং তার বাসায় ফোন করে আমি কিন্তু বিকাশে টাকাও চাইলাম। তো এরকমও হতে পারে যে এই সময়ে যদি আরো বড় ক্ষতির সম্মুখীন হয়, হাইজ্যাকও হতে পারে, তার পরিবার থেকে বড় মুক্তিপণ চাওয়া হতে পারে। সুতরাং আমরা সবাই সচেতন হব, অপরিচিত মানুষের সাথে হাত মেলানো থেকে দূরে থাকবো। বিশেষ করে যারা মাস্ক ব্যবহার করতেছে তাদের ক্ষেত্রে আমরা আরো বেশি দূরত্ব বজায় রাখার চেষ্টা করব। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।